মুন্সিগঞ্জের শ্রীনগরে সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডাক্তার AQM Badruddoza Chowdhury স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বিশেষ দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে। শ্রীনগর প্রতিনিধি MA Kayum ভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সারাদিন ব্যাপী উপজেলার নিজ গ্রামে মজিদপুর দয়হাটা কফিল উদ্দিন চৌধুরী ইনস্টিটিউটে ফ্রি চিকিৎসা এবং ওষুধ বিতরণ আয়োজন করা হয়। সাবেক রাষ্ট্রপতির ছেলে মাহি বি চৌধুরী সার্বিক পরিচালনা এবং মেয়ে অধ্যাপক শয়লা চৌধুরীর নেতৃত্বে ফ্রি চিকিৎসা ও ঔষধ বিতরণ করা হচ্ছে। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর AQM Badruddoza চৌধুরীর ছেলে মাহি বি চৌধুরী বলেন, আমার বাবা বিক্রমপুরবাসী প্রাণ ছিলেন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবার মতো সব সময় আমরা এলাকার মানুষের পাশে থাকতে পারি। তিনি আরো বলেন, আমাদের উত্তর মহিলা কলেজে এবং হাসপাতালে 25 জন ডাক্তারের মাধ্যমে 3000 মানুষকে ফ্রি চিকিৎসা এবং ঔষধ দেওয়া হচ্ছে। আসরের পর বিশেষ দোয়া আয়োজন করা হয়েছে।